এটা কোম্পানি দিচ্ছে 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর 7 বছর সার্ভিস ওয়ারেন্টি।
ওকে,
এটা হলো 10 লিটার, এটা হলো 1 থেকে 2 জনের জন্য। এটা হলো মুঞ্জা মডেল, এটা হলো প্রো এক্স মডেল, 35 লিটার, এটা 7 থেকে 8 জন ইউজ করতে পারবেন।
হ্যাঁ, মুঞ্জা মডেল।
মুঞ্জা মডেলের এটা 15 লিটার। এই মিয়াকো অ্যাশ কালার, এটা সম্পূর্ণ পার্টসগুলি মালয়েশিয়া। 8 থেকে 10 মিনিটে যদি পানি গরম না হয় আপনি আসবেন, চেঞ্জ করে দিবেন। আর এই গরমটা যদি 24 ঘন্টা না থাকে, টাকা ডাবল টাকা ব্যাক।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? গরমকালে সবার যেরকম একটা এয়ার কন্ডিশন কিনতে মন চায়, একটু শান্তিতে থাকতে মন চায়, শীতকালে কিন্তু এইটার একটা অপর প্রান্ত আছে। সেই অপর প্রান্তটা হচ্ছে শীতকালে অনেকে আপনারা ঠিকঠাক মতো গোসল করতে চান না। আর এখন আমাদের নিজের হাতের কেনা গ্যাস, সেই গ্যাসের পানি যদি আপনি গরম করতে চান কলিজায় লাগে, কারণ একটা কথা আছে, টাকার ঘাও কলিজার কাছে।
রাইট রাইট
তবে কিছু কিছু জিনিস আছে যেগুলো অ্যাপ্রোপ্রিয়েশন আছে, যেই জিনিস যেই সিজনে দরকার সেই সিজনের আগে যদি কিনে রাখতে পারেন তাহলে কিন্তু আপনি একটা টেক্কা বাজি মেরে দিতে পারবেন।
জি রাইট,
যেমন নর্মালি এসি যদি কিনেন জানুয়ারি ফেব্রুয়ারি মাসে কিনবেন, সবচেয়ে সেরা রেটে কিনতে পারবেন। আর যদি গিজার কিনতে চান তাহলে শীত আসার 2 থেকে 3 মাস আগে।
আগে কিন্তু
আর আমরা আজকে আসি হচ্ছে বেলাল ভাইয়ের শোরুম বেলাল এন্টারপ্রাইজে, Dhaka New Market City Complex Biswas Builders এই শোরুমটাতে আপনারা গিজার কিনতে পারবেন। তবে এখন যেই উপহারটা আপনাদের জন্য রাখতেছি, উপহার বলতে কি, আমরা হ্যাভেলস ইন্টারন্যাশনাল এই ব্র্যান্ডের কিছু গিজার আজকে আপনাদেরকে দেখাবো, যেগুলো আপনি কিনতে পারবেন কোম্পানির অনলাইন দেওয়ার রেটের চাইতেও 12% ডিসকাউন্টে।
ডিসকাউন্টে।
এমনকি এটা পাচ্ছেন Dhaka New Market City Complex Biswas Builders নিচতলায়, দোকান 15-16, বেলাল ভাইয়ের কাছ থেকে। বেলাল ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছে। কিন্তু ভাই গত বছর করলাম সেম এই টাইমেই আপনি নিজেই ভিডিও দিছিলেন।
হ্যাঁ, আমরা পাগলামি শুরু করে দিছিলাম শীত আসার আগেই শীতের আইটেম বেচা।
অনেকে বলছে যে ভাইয়া এখন কি এটা কি, কিন্তু যারা নিছে ভাই তারাই জিতছে।
এরা পাগল, এরা পাগল। হ্যাঁ, যেরকমটা ফেব্রুয়ারি মাসে ফ্যানের ভিডিও আর এয়ার কুলারের ভিডিও করতে গিয়ে অনেকে পাগল বলছে, কিন্তু এপ্রিল মাসে গিয়ে কেউ স্টক পায় নাই, টাকা নিয়ে ঘুরছে।
জি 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 হ্যাঁ, গত বছর যারা আমার থেকে নিছে, মানে এই যে আনসিজনে নিছে, তারা আমাকে ফোন দিয়ে বলছে ভাই আপনি খুব ধন্যবাদ আপনাকে এবং বাচ্চা ভাইকে, কারণ একটাই যে আপনারা আমাকে দিচ্ছেন এখন বর্তমান রেট 3 থেকে 4 হাজার টাকা বেশি।
বেশি। আচ্ছা, সাইজ কি কি আছে একটা জিনিস বলবেন।
জি,
আমার পরিবারের মেম্বার কম, আমি শুধু শুধু বড়টা লাগায় টাকা খরচ করে তো লাভ নাই, কারণ এইগুলা তো ধরেন এমন জিনিস না যে বড় নিলাম মেম্বার বাড়লে আমি আরো বেশি ব্যবহার করবো, মানে খাট তো আর না।
নষ্ট করার দরকার নাই। না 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 না,
তো সেক্ষেত্রে আপনি আসলে কোন সাইজটা কতজন পরিবারের জন্য দরকার, কিংবা অনেকে আছে আমরা ভাড়া বাসায় থাকি ভাই, ফল সিলিং থাকে না, তাদের জন্য কোনো উপায় আছে কিনা সেগুলো একটু আমাদেরকে একে একে বুঝায় বলবেন ভাই।
জি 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 আচ্ছা আচ্ছা, সর্বপ্রথম বলি ভাইয়া খুব সুন্দর কথা বলছেন যে ভাইয়া আমার একজনের ফ্যামিলি একজন দুইজনের জন্য কোনটা দরকার, আমার 8-10 জন আছে, 8-10 জনের জন্য কোনটা। আমি আজকে হ্যাভেলস ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড ভাইয়া, এই ব্র্যান্ডের প্রতি সবারই আস্থা আছে।
হ্যাঁ,
আর আনতেছে কেরা? ইম্পোর্টার হ্যামকো কোম্পানি।
হেমকো, বাংলাদেশের হেমকো, যেটা ব্যাটারির হেমকো।
এই যে এই যে হ্যামকো কর্পোরেশন দেখছেন লিমিটেড।
ওকে ওকে,
এটা গুলো আমার হাতে করা সম্ভব না, এটা ইন্টারন্যাশনাল ভাবে ওদের হ্যাঁ কোম্পানি থেকেই নিয়ে আসি, সেভাবেই করে দেওয়া হয়েছে।
আচ্ছা, কোম্পানি অথরাইজড।
আর সবচেয়ে বড় কথা ভাইয়া, বাংলাদেশের যে কোনো প্রান্তে যান, এই যে এখানে যে রেটগুলি দেওয়া আছে না, এই রেট থেকে মিনিমাম 500 থেকে 1000 টাকা লাভ করে তারপর বিক্রি করবে।
ওকে, হ্যাঁ,
কিন্তু আজকে 2 থেকে 2.5 মাস আগে আমি ভিডিও দেওয়ার মানে কি, 2-2.5 মাসও নাই, 1 মাস মনে আছে ভাইয়া।
ওকে, হ্যাঁ, আমরা এখন সেপ্টেম্বরে ভিডিও করছি, আপনাদের হাতে অনেকে ডিসেম্বর মাসেও ভিডিও দেখবেন, তখন আসলে আপনারা মনে কষ্টও পাইতে পারেন দাম শুনলে।
হ্যাঁ জি জি জি
তবে চেষ্টা করবেন যারা দ্রুত ভিডিওটা দেখতেছেন দ্রুত কেনার, তাহলে কম টাকায় ভালো প্রোডাক্টটা নিতে পারবেন।
হ্যাঁ, এখান থেকে 500-1000 টাকা মিনিমাম লাভ করে বিক্রি করে। আর যখন সিজন আসে তখন 3 থেকে 4000 টাকা দেওয়া মাল লাভ দিয়ে নিতে পারে না ভাইয়া।
আচ্ছা, দামের প্রসঙ্গে যাওয়ার আগে আমি কিছু প্রশ্ন করব যেটার উত্তর আপনি দিয়ে দিবেন।
জি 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 অবশ্যই,
নর্মালি গিজার ইউজ করার ক্ষেত্রে আমরা যারা ইউজার আছি কিছু প্রবলেম ফেস করি।
জি বলেন।
গিজারের অত্যাধিক বিদ্যুৎ বিল, দ্বিতীয়ত হচ্ছে গিজারের স্টোরেজের পানিটা বেশিক্ষণ গরম না থাকা, তৃতীয় হইতেছে গিজার ভেতরে যে পানিটা থাকে বেশিদিন অবজার্ভ করে থাকার ফলে স্যাঁতসেঁতে হয়ে যায়, পানির দুর্গন্ধ আসা, আর চতুর্থত হতেছে অনেকেই কম দামে গিজার কিনতে যায় ইলেকট্রিক শর্ট জাতীয় এই রিলেটেড প্রবলেমে ফ্যামিলি নিয়ে একটা ভয় ভীতির ভেতরেও থাকে।
রাইট, জি রাইট।
এই সব কিছুকে দূরে রেখে হ্যাভেলসকে কিভাবে এগিয়ে রাখবেন?
আচ্ছা, হ্যাভেলসকে এই জন্য রাখবো। প্রথমে আপনাকে বলি যে জীবাণুর কথাটা বললেন ভাই, পানিবাহিত রোগগুলি কলম আমাদের দেহে অনেক বেশি।
হ্যাঁ,
আর এই গিজারে যখন আপনার পানিটা হয় তখন শ্যাওলা জন্ম নেয়, হ্যাঁ স্যাঁতস্যাঁতে হয়, কিংবা তখন পানিটা যদি আমাদের শরীরে লাগে চুলকানির প্রবলেম কিংবা র্যাশ ওঠা, এগুলি প্রবলেম হয়।
স্যাঁতসেঁতে হয়ে যায়, পিচ্ছিল, স্কিন অ্যালার্জি, র্যাশ ওঠা।
আর হ্যাভেলসটা নিলে ওরকমই হবে না, কারণ গ্লাস কোটের দেওয়া আছে।
ওকে ওকে,
গ্লাস কোটেরটা দেওয়া কি ভাই, যে আপনার ওই যে ফ্লাক্সের ভিতরে যে বেগম ফ্লাক্সটা দেওয়া থাকে, ওইটাতে পানি কলম 24 ঘন্টা রাখা যায়।
গরমও রাখা যায়, এমনকি ওটা স্যাঁতসেঁতে হয় না,
গরম, যেই গরমটা থাকবে, যেই গরমটা থাকবে সেই গরমটা, এবং এটাতে কোনো জীবাণু টিবাণু জন্ম নেওয়ার চান্স নাই, থাকে না।
চান্সেস থাকে না। ওকে,
এটাই এরকম ভাবে আরো আপডেট করে এটাতে দেওয়া।
আচ্ছা,
তারপরে দেওয়া আছে এই গ্লাস কোটেরটা যেন কোনোভাবে ফেটে টেটে না যায়, তার জন্য অ্যাসেসের একটা পার্ট দেওয়া। এই অ্যাসেসের পার্টটা এবং গ্লাস কোটেরটাকে গরম রাখার জন্য, জানি বাইরের যে পানিটা, পানিটা জানি গরম না বের হয়, তার জন্য গ্লাস কোটের পরে স্টিলের পরে তারপরে দেওয়া আছে আপনি ফ্রিজিং ফোম লেয়ার, 4 লেয়ারের ফ্রিজিং ফোম, তারপরে হলো অ্যাসেসের একটা পার্ট।
হ্যাঁ, এটা হচ্ছে লেয়ার। ওকে ওকে, আচ্ছা, ওকে, 4 স্তরের লেয়ার প্রোটেকশন।
এই জন্য হ্যাভেলস বেস্ট, 4 স্তরে। তারপরে আসেন যেটা আপনি বললেন যে ভাই বিদ্যুৎ বিল, বিদ্যুৎ বিলটা হলো আপনি যদি 24 ঘন্টা একটা গিজার গরম হয়, একবার গরম করলে ভাই অন্য সব গিজার মিনিমাম 35 থেকে 40 মিনিট লাগে, রাইট?
হ্যাঁ,
আমাদের সকালবেলা গুলো অত টাইমটা নাই, সকালবেলা এত টাইম নেই, উঠবো সকাল ব্রাশ ট্রাশ করবো, ওয়াশরুমে যেয়ে গোসল করে বের হয়ে যাবো।
না, বের হয়ে যাব।
আর আপনি ব্রাশ করতে মিনিমাম 8 থেকে 10 মিনিট লাগে।
ওকে, 5 মিনিট ধরলাম।
8 থেকে 10 মিনিটে যদি পানি গরম না হয়, আপনি আসবেন চেঞ্জ করে দিবেন। আর এই গরমটা যদি 24 ঘন্টা না থাকে টাকা ডাবল টাকা ব্যাক। এখন আসেন যে বিদ্যুৎ বিল এটার সাথে কানেক্ট কিভাবে? ভাই বিদ্যুৎ বিল এটার সাথে কানেক্ট, আপনি এটা অটো সেন্সর দেওয়া আছে।
আচ্ছা।
কখনো যদি আপনি ধরেন সকালবেলা আমরা গোসল করতে গেলাম, সুইচ দিলাম, কিন্তু আমরা বের হওয়ার সময় ভুলে যাই যে সুইচটা অফ করবো কিনা।
আচ্ছা,
আমরা অফিসে হ্যাঁ গিজার তো লাইন দেওয়া আছে, অ্যাটম বোম এটা আমাদের এটা ইয়ে হয়েছে কিনা, ভাই এটা অটোমেটিকলি এটা অফ হয়ে যাবে,
হ্যাঁ, তার মানে এটা একটা অটো হিট প্রোটেকশন দেয়া আছে, ওভার হিট হয়ে গেলে অটো শাটডাউন, আবার যখন তার দরকার পড়বে যে আমার এখন আবার হিট হওয়া প্রয়োজন, তখন অন হবে।
দেওয়া আছে, শাটডাউন, বিদ্যুৎ বিল খাবে না, ওয়ান হয়ে যাবে। এতে কি
তার মানে এখানে বিদ্যুতের অপচয় রোধ, বিদ্যুৎ বিলটাও কম।
রোড বিদ্যুৎ বিলটাও কম। এবং এটা আরেকটা ই ছিল, সেটা হলো আপনার যে ইসের আপনার এটা টেকসই, টেকসই এটা কোম্পানি দিচ্ছে 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর 7 বছর সার্ভিস ওয়ারেন্টি।
হ্যাঁ, ওকে।
আর ভাই এটা আনতেছে হ্যামকো কোম্পানি, হ্যামকো কলম ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড এখন পর্যায়ে। তো হ্যামকো যেটাই করে ওদের 10-15 বছরে কিছু হবে না। আর যারা হ্যাভেলস ইউজ করে তারা বলতে পারবে যে এটা 10-15 বছরে কিছু হয় না।
আচ্ছা, আমরা এখন সাইজ কত পরিবার ব্যবহার করতে পারবে, মেম্বার, আর প্রাইস গুলো বলে দিই।
আচ্ছা এখন আসেন, এখানে আমি গিজার তো রাখছি, পাশাপাশি কোন ইনস্ট্যান্ট শাওয়ারও রাখছি এখানে।
আমি এটা বলছিলাম যে ইনস্ট্যান্ট সিচুয়েশন অনেকের ফল সিলিং থাকে না।
হ্যাঁ হ্যাঁ, এখন আসেন এই যে 10 লিটার, এটা হলো আপনি যদি চান এগুলি প্রত্যেকটাই আপনি ফলসাতেও লাগাতে পারবেন, এবং যদি চান আপনি যে ওয়াশরুমে লাগানোর সেটাও লাগাতে পারবেন।
হ্যাঁ, ওকে,
এটা হলো 400, প্রত্যেকটা কলম আপনি 4 লেয়ারের ভাইয়া।
আচ্ছা,
আমি একটা দিয়ে বুঝিয়ে দিচ্ছি, এখানে টেম্পারেচারটা বাড়ানো কমানোর সিস্টেম আছে, আপনি যদি চান কুসুম কুমার পানি অটো করে দেওয়া যাবে।
ওকে, ম্যানুয়াল করা যাবে, অটো করে দেওয়া যাবে। ওকে,
এটা হলো 10 লিটার, এটা হলো 1 থেকে 2 জনের জন্য।
ওকে,
আর এটা 15, এটারও 15। এটা হলো মুঞ্জা মডেল, এটা হলো প্রো এক্স মডেল, এটা খাড়া আর এটা শোয়ানো।
হ্যাঁ, ওকে, ওকে, হ্যাঁ,
10 লিটারে, 10 লিটারের রেটটা কত ভাইয়া? 13,600 টাকা কোম্পানির। এর চেকে বললাম 5,500 থেকে 1,000 টাকা মিনিমাম লাভ করে, কিন্তু আমি 12% BELAL ENTERPRISE একমাত্র যে 12% কমায় দিচ্ছে, কারো সাধ্য নাই 12% কমানো।
ওকে, ঠিক আছে। তার মানে এই যে 13,600,
এই যে আপনি 13,600 ইন্টু 12% 11,968 টাকা, এই 68 টাকা বাদ দেয়া 11,900 টাকা 10 লিটার, এটা 1 থেকে 2 জনের জন্য।
11,900 টাকা 10 লিটারের দাম। ওকে,
এখন আসেন 3 থেকে 4 জনের জন্য।
15 লিটার,
হ্যাঁ, 3 থেকে 4 জনের 15 লিটার, এটা হলো প্রো, ঠিক আছে, খারাপ শেষে।
হ্যাঁ,
এটা হলো আপনার রেট 16,000 টাকা।
ওকে,
16,000 থেকে 12% মাইনাস হলো 14,080 টাকা, এই 80 টাকা হলে 14,000 টাকা
14,000 টাকায় প্রো এক্স 15 লিটার মুঞ্জা মডেল।
এক্স। এরপর আসেন হ্যাঁ মুঞ্জা মডেল, মুঞ্জা মডেলের এটা 15 লিটার, এটা রেট হলো 17,000 টাকা। ভাই প্রত্যেকটা রেট দেখে আপনারা আমার থেকে নিতে পারবেন কম, এবং কি গুগলে সার্চ দেন, রেট দেখেন, তারপর আমার থেকে নেন, সমস্যা নেই।
ওকে, আচ্ছা, 17,000 টাকা,
17,000 টাকা ইন্টু 12% ভাই 19,960 টাকা, 60 টাকা লেস, 14,960, 14,960 টাকা, এর থেকে 60 টাকা লেস 14,900 টাকা।
19,000 না, এটা 14,960 টাকা। ওকে, ওকে,
ভাই আমার মনে হয় বাংলাদেশে কেউ এই রেটে দিতে পারেনি আজ পর্যন্ত।
ঠিক আছে, আমরা এরকমই চাই ভাই।
25 লিটার, এটা 25 লিটার স্লিম ভাইয়া, ঠিক আছে, এটা স্লিম মনে হয় যে 35 লিটারের থেকে 25 লিটার বড়, কিন্তু এটা অনেকে ফল সাইডের জায়গা হয় না, ছোট জায়গা, তারা এটা ইউজ করতে পারবেন।
হ্যাঁ, স্লিম, হ্যাঁ, হ্যাঁ, ওকে, মানে ফলসাদের অনেক সময় হাইটটা কম থাকে, এই জন্য।
হ্যাঁ, 19,400 টাকা এটা রেট, এর চেয়ে ডিসকাউন্ট 12%, আপনার 17,072 টাকা, 72 টাকা ডিসকাউন্ট 17,000 টাকা।
ওকে,
হ্যাঁ হ্যাঁ, এখন আসেন, এটা হলো সরি 25 লিটার ব্যবহার করতে পারবেন 5 থেকে 6 জন ব্যবহার।
17,000 টাকা 25 লিটার। ওকে ওকে, ঠিক আছে।
আর যেটা 35 লিটার, এটা 7 থেকে 8 জন ইউজ করতে পারবেন, ঠিক আছে, 9 জন হলে হতে পারবে।
হুম হুম হুম
20,400 টাকা, 20,400 টাকা ইন্টু আপনার 12%, 17,952 টাকা।
ওকে
এটাও 52 টাকা ডিসকাউন্ট, 17,900 টাকা,
ওকে, এইটা হচ্ছে এই 35 লিটারের প্রাইস, অসাধারণ প্রাইজিং।
35 লিটার। হ্যাঁ, আর আরেকটা কথা বলি ভাই, এখানে অনেকে গিজার এত দাম দিয়ে কেন নিবেন ভাই?
হুম,
আমাদের অনেক নর্মাল দেশীয় গিজার, দেশি গিজার কিনে আমাদের এই যে ফ্রিজিং ফর্মের দিকে আপনি ঝুট দিয়ে থাকে, তো এটা কখনো আল্লাহ না করুক কোনো টাইম যদি আর্থিং কিংবা ফায়ারিং করে, তা আগুনটা ধরার সুবিধা হয়ে যায়।
লোকাল কিন্তু দেশি গিজার অনেক আছে। হুম,
আর যদি ফ্রিজিং ফর্মের মধ্যে আপনি আগুনও মেরে দেন, এটা আগুন ধরবে না ভাইয়া।
ওকে
তো এই জন্য আপনি বাসায় অ্যাটম বোম কিনেন না, আপনি একটা ভালো মানের গিজার কিনেন, বৃদ্ধ বাবা মা আপনার ছোট্ট সোনামণিটাকে সেভ রাখেন।
ওকে
এখন আসেন যাদের বাসায় নাকি এই নেই, সিস্টেম নাই, এবং কি আমরা ধরেন dhaka শহরে কোনো ভাড়া বাসায় বেশি থাকা, তো দেয়ালে ফুটা কিংবা গিজারের লাইন করা, এটা কোনো বাড়িওয়ালা সাজেস্ট করে না,
ওকে, ইনস্ট্যান্ট সিস্টেমটা নাই গিজার লাগানোর। হুম, আবার অনেক বাসাগুলোতে গিজার লাইনের সিস্টেম ট্যাপে করাও থাকে না, আলাদা ট্যাপ টেনে নিতে হয়।
রাইট? হ্যাঁ,
তো সেক্ষেত্রে ইনস্ট্যান্ট এই ওয়াটার হিটার গুলো কিন্তু পপুলার, এটা মিয়াকো ব্র্যান্ডের।
পপুলার। এটা হলো আপনার এখন আবারও আমরা সকালবেলা শীতের সময় সকালবেলা ফজরের নামাজটা পড়তে আমরা নিজেরা কিংবা বাবা মা এরাও উঠে, তো ঠান্ডা পানিতে অজু করতে গেলে তাদের অনেক কষ্ট হবে, তার নামাজ তো আর মিস হবে না ভাই, তো নামাজ পড়তে হবে।
হুম, না না,
তো তাদেরকে সেভ করার জন্য ইনস্ট্যান্ট শাওয়ার নিয়ে আসলাম। এটার সাথে কি হবে, একটা হলো ম্যানুয়াল, একটা সেমি অটো, একটা ফুল ডিজিটাল প্যানেল। এখানে ডিজিটাল প্যানেলে শো করবে টেম্পারেচার কত আছে না আছে সবকিছু শো করবে, এবং প্রত্যেকটার সাথে এরকম করে শাওয়ার পেয়ে যাবেন, প্রত্যেকটার সাথে শাওয়ার পেয়ে যাবেন।
হুম, ওকে
চাইলে আপনি এখানে এল সিস্টেম করে দুইটা কল লাগাতে পারবেন, একটা ওয়াশরুমে দিলেন আর একটা ওজুখানায় দিলেন, যে হ্যাঁ নিতে পারবেন।
ওকে, কিংবা আরেকটা রান্নাঘর পর্যন্ত টেনে নিলেন।
আর এখানের মধ্যে হলো আপনি যে প্রাইস গুলো দিচ্ছি 2 থেকে 2,500 টাকা ডিসকাউন্ট পাবেন।
ওকে,
আচ্ছা, প্রথমে ম্যানুয়ালটা বলি। ম্যানুয়ালটা হলো আপনি নর্মাল বৃদ্ধ বাবা মার জন্য সেফলি, এটা হলো আপনি যে কোনো শোরুমে যাবেন 12,500 টাকা, কিন্তু ডিসকাউন্ট বাদ দিয়ে আপনাকে 9,500 টাকা দিচ্ছি।
হুম, ওকে,
আর যেটা সেমি অটো, এটা যে কোনো শোরুমে যাবেন, এটার দাম হলো আপনার 13,500 টাকা, ডিসকাউন্ট বাদ দিয়ে এটা আপনাকে দিচ্ছি মাত্র 10,500 টাকা, এক সপ্তাহের অফার।
হ্যাঁ, ওকে ওকে
এগুলি যা প্রাইস বলা হয়েছে সব প্রত্যেকটা এক সপ্তাহের অফারে।
ওকে,
এবং যে এই মিয়াকো অ্যাশ কালার, এটা সম্পূর্ণ পার্টসগুলি হলো মালয়েশিয়া, 9টা সেফটি দেওয়া আছে, প্রত্যেকটাতে 9টা সেফটি, ডিজিটাল প্যানেল।
আচ্ছা, হুম
এটা রেগুলার প্রাইস 14,800 টাকা, ডিসকাউন্ট বাদ দিয়ে এটা দিচ্ছি মাত্র আপনাকে 11,500 টাকা। আরেকটা কথা বলে দিই ভাইয়া,
হুম,
হ্যাভেলস আপনি আমার তে নিতে হবে এরকম না, যারতে মন চায় আপনি হ্যাভেলস নেন। এবং অনেকে বলে যে এটা দুই সাইডে কয়েল, দুই সাইডে কয়েল, তো এটা একটা ভুল ধারণা ভাই।
আচ্ছা,
হ্যাভেলসের গুগলের সব ডিটেলস দেওয়া আছে, আপনি পাবেন এক সাইডে কয়েল। অনেকে বলে 10 বছর গ্যারান্টি, আরে ভাই 10 বছর কোনো কোম্পানি গ্যারান্টি দেয় না, দেয় কোম্পানি হলো 2 years coil guarantee, 7 years service warranty। এটা আমি না, কোম্পানি লিখে দিছে। যেখানে কোম্পানি লিখে দিছে, এটা তো আমার একক কোম্পানি না ভাইয়া,
ওকে, না না, এটা international brand।
international 7 year service warranty, 2 years coil guarantee, এটা লেখাই আছে স্পষ্টভাবে। তো আপনারা অবশ্যই কারো প্রতারিত হবেন না, আপনি যেটা জিনিয়ন আছে সেটাই নেন না, কিন্তু আশাবাদী 10-15 বছর কিছু হবে না।
ওকে, অর্ডার করার সিস্টেমটা বলবো।
অর্ডার করার সিস্টেম হলো, যারা আমার শপে আসতে চাচ্ছেন, dhaka নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে এসে বিশ্বাস বিল্ডার নিচতলা 15-16 নম্বর শপটা হলো BELAL ENTERPRISE। আর আপনার সবচেয়ে সহজ উপায় হলো dhaka নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে এসে এই তিনটা নাম্বারে ফোন দেন, আমার লোক যা রিসিভ করে নিয়ে আসবে। আর ঢাকার বাইরে যারা নেবেন, নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং 1,500 থেকে 2,000 টাকা অ্যাডভান্স করেন, পুরো বাংলাদেশে ডেলিভারি চার্জ দিলে আপনি ঘরে বসে প্রোডাক্টটা পাবেন, হোম ডেলিভারি যেটা বলা হয়।
অনলাইনে প্রতারণা থেকে বাঁচতে এই নাম্বারগুলোতে আপনি ভিডিও কল করে বেলাল এন্টারপ্রাইজের পুরো শোরুমটা দেখে নেন। গিজার থেকে শুরু করে কিন্তু হোম অ্যাপ্লায়েন্সের প্রায় সকল প্রোডাক্ট ওনারা সেল করে থাকে। প্রোডাক্টগুলো দেখে, শোরুম দেখেই আপনি টাকা বুকিং করেন। এই তিনটে নাম্বারে যোগাযোগ করে টাকা বুকিং করলে আপনার টাকা বেহাতে যাবে না। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।